সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে বাজেটে ব্রোকার্স অ্যাসোসিয়েশন, মার্চেন্ট অ্যাসোসিয়েশন তাদেরকে বিভিন্নভাবে কর ছাড় এবং সুবিধা দেওয়া হয়েছে। সেখানে এতে অনেকেই মন্তব্য করতেছে যে হয়তোবা আগামী দিন থেকে মার্কেট ভালো হবে, মার্চেন্ট অ্যাসোসিয়েশন, ব্রোকার্স অ্যাসোসিয়েশন তারাও আস্থা পাবে, তাদের লাভবান হবে। আসলে এরকম সিদ্ধান্ত কিন্তু আমরা রিসেন্ট কয়েকটা সিদ্ধান্ত দেখেছি, এর দ্বারা মার্কেটে কোনো ধরনের রেজাল্ট আসেনি। এই কর ছাড় বলেন, বাজেটে আরও দুইটা সুবিধা দিল, এতে করে এটা ভালো। এটা যারা বড় ইনভেস্টর, মার্চেন্ট অ্যাসোসিয়েশন, ব্রোকার্স হাউসগুলো, তাদের জন্য একটা পজিটিভ সিদ্ধান্ত হয়েছে বলে আমি মনে করি এবং এটা এই সিদ্ধান্তর দ্বারা মার্কেট ওঠা উচিত সেটাও মনে করি। কিন্তু এইখানে এক এখানে আমি বললাম এসব কর ছাড় এসব কিছু দ্বারা মার্কেটে খুব বেশি যে কিছু হবে এটা আমার কাছে মনে হয় না। এর দ্বারা যে মার্কেটের খুব বেশি ঘুরে যাবে তা না। এই দুই দিন দেখেছেন যে ভয় বেড়েছে আপনার বিশ বাইশ করে, এতে করে কিন্তু বিনিয়োগকারীদের কোনো ধরনের ফায়দা হয়নি। যদি কারো বিশ পার্সেন্ট কমেছে, সেইখানে দুই পার্সেন্ট উঠেছে, কোনো ফায়দা হয়নি। লেনদেনও ওরকম। মার্কেটের যে স্বাভাবিক গতি, মার্কেটের যে ট্রানজ্যাকশন, মার্কেটে যেভাবে মার্কেট ডাউন হয়েছে, ওঠার সময় কিন্তু তার কিঞ্চিত পরিমাণও আপনার আপ ট্রেন্ডের সময় সেইভাবে ওঠেনি, বরঞ্চ এর দ্বারা আজকেও তো প্রায় একশো কোম্পানির বেশি দর হারিয়েছে। তবে এখন যেভাবে মার্কেট পড়েছিল, গত দুই মাস তো টানা পতন হয়েছে, যেভাবে মার্কেট পড়েছে তাতে করে তো আপনার মার্কেট আরও মানে এখন কিন্তু সেল প্রেশার নেই। মার্কেট একটু কন্ট্রিবিউ কন্ট্রিবিউশন রাখলেই কিন্তু, একটু মানি ফ্লো বাড়ালে, একটু তারল্য বৃদ্ধি করলেই কিন্তু মার্কেট বড় আকারে টান দেয়। তাহলে এইসব কর ছাড় দ্বারা এই তারা যেসব রুলস রেগুলেশন করতেছে এগুলো ভালো মার্কেটের জন্য, কিন্তু এর দ্বারা কিছুই হবে না। কারণ প্রথমেই তারা আস্থা নষ্ট করে ফেলেছে বড় ছোটো ইনভেস্টরদের। প্রথমেই তারা ইনভেস্টরদের এগেনস্টে গিয়ে যেসব রুলস রেগুলেশন করেছে এগুলো বিনিয়োগকারীদের চরম ক্ষতি করেছে, যে কারণে কিন্তু এখন আর এগুলোর দ্বারা আস্থা আসবে না। একটা জিনিস দ্বারা আস্থা আসবে, সেটা হলো এখন আমি বললাম, আপনারা মিলিয়ে নেবেন, আমি কোনো আমি আমি রাজনৈতিক অঙ্গন থেকে এই কথাগুলো বলতেছি না। অধিকাংশ বিনিয়োগকারীদের পোস্ট, মন্তব্য, তাদের কথা কথোপকথন শুনে আমি এই কথাটা বলতেছি যে এখন যদি একটা রোডম্যাপ ঘোষণা করা হয়, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, তাহলেই একমাত্র মার্কেটটা স্ট্রংলি ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে। কারণ তখন বড় অনেক ইনভেস্টর যারা সাইড লাইনে আছে, যারা ইনভেস্টে আস্থা পাচ্ছে না, সাহস পাচ্ছে না যে কতদিন এই এই আপনার অর্থ উপদেষ্টা থাকবে, কতদিন মাকসুদ থাকবে, কতদিন এইভাবে চলবে সংস্কারের নামে বিনিয়োগকারীদের নিঃশেষ করে দেয়া। যদি কোনো রকম একটা রোডম্যাপ ঘোষণা করা হয়, দেখবেন মার্কেট টান দিয়ে আপনার উঠে যাবে এবং বিনিয়োগকারীরাও আস্থার জায়গাটা খুঁজে পাবে যে না, সামনে নতুন গভর্নমেন্ট আসবে, তখন কিন্তু মার্কেটে বিজনেস করার যে একটা স্পেস এটা তৈরি হবে, যে স্পেসটা এই কমিশন সহ এই অর্থ উপদেষ্টা সহ তারা নষ্ট করে দিয়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।